borka হাউসের পক্ষ থেকে বাংলাদেশে খুবই চমৎকার, খুবই গর্জিয়াস এবং হাই কোয়ালিটি একটি কাপড়। এটা হলো জাফলং কাপড়ের উপরে সম্পূর্ণ হাতে কাজ করা, সম্পূর্ণ হাতে কাজ করা কারচুপি পাটি দেখতে পাচ্ছেন, একদম উপর থেকে নিচ পর্যন্ত, একদম উপর থেকে নিচ পর্যন্ত সম্পূর্ণ হাতে কাজ করা কারচুপি পাটি বোরকাটি। দুই পাশে দুটি বেল থাকবে পরার সুবিধার্থে, দেখতে পাচ্ছেন দুই পাশে দুটি বেল থাকবে পরার সুবিধার্থে। আপনার দুই হাতায় থাকবে কারচুপি কাজ করা, দেখতে পাচ্ছেন কারচুপি কাজ করা থাকবে। ব্যাক সাইড থাকবে একদম সলিড, ব্যাক সাইড থাকবে একদম সলিড।
রেডি।
প্রত্যেকটি বোরকার সাথে একটি লং ফ্রসেজের ওড়না হিজাব থাকবে। আপনাদের বোঝার সুবিধার্থে আমি ওড়না হিজাবটি দেখিয়ে দিচ্ছি। প্রত্যেকটি বোরকার সাথে একটি লং ফ্রসেজের ওড়না হিজাব থাকবে, দেখতে পাচ্ছেন। আপনার ওড়না হিজাবও আপনার কারচুপি কাজ করা থাকবে, ওড়না হিজাবে কারচুপি কাজ করা থাকবে। খুবই লং ফ্রসেজের ওড়না হিজাব থাকবে, খুবই লং ফ্রসেজের ওড়না হিজাব থাকবে, দেখতে পাচ্ছেন।
খরচ বেশি পড়বে ওই জায়গায়। আরে ভাই, এটা বানাইছি ছয় হাজার টাকা দিয়ে এটা।
সো ভিউয়ার্স, আমরা কথা না বেড়ে সরাসরি কালার আপডেটে চলে যাই। আপনারা যারা আমাদের থেকে বোরকাগুলো অর্ডারগুলো কনফার্ম করতে চাচ্ছেন, আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে সরাসরি যোগাযোগ করে এবং ইমো এবং হোয়াটসঅ্যাপে আমাদের সাথে যোগাযোগ করে অর্ডারগুলো কনফার্ম করতে পারেন। আমার হাতে রয়েছে আপনার সর্বপ্রথম যে কালারটি দেখাচ্ছে, এটা হলো সি গ্রিন কালারটি, সবার পছন্দের একটি কালার সি গ্রিন কালারটি রয়েছে আমাদের কাছে অ্যাভেলেবেল। ব্যাক সাইড থাকবে একদম সলিড, ফ্রন্ট সাইড থাকবে সম্পূর্ণ হাতে কাজ করা কাজ পাটির বোরকা।
খরচ করে লাভ
এখন আপনারা দেখাবো নোট কালারটি, সবার পছন্দের একটি কালার নোট কালারটি দেখতে পাচ্ছেন আমার হাতে রয়েছে অ্যাভেলেবেল।
কালকে মিরপুর থেকে শিওর this বিদায় বাদ
সম্পূর্ণ কারচুপি কাজ করা থাকবে, সম্পূর্ণ কারচুপি কাজ করা নোট কালারটি রয়েছে আমাদের হাতে রয়েছে, দেখতে পাচ্ছেন।
বলতে পারবেন।
এখন আমি আপনাদের দেখাবো সবার পছন্দ আরেকটি কালার, ডিপ কলিজা কালারটি দেখতে পাচ্ছেন। ডিপ কলিজা কালার খুবই চমৎকার একটি কালার, খুবই চমৎকার একটি কালার।
লাউ
ব্যাক সাইড থাকবে একদম সলিড।
দাম করে এরপরে হালাল করে
এখন আপনাদের দেখাবো সবার পছন্দের বেবি পিঙ্ক কালার, দেখতে পাচ্ছেন বেবি পিঙ্ক কালারটি রয়েছে আমাদের কাছে অ্যাভেলেবেল। বেবি পিঙ্ক কালারটি রয়েছে আমাদের কাছে অ্যাভেলেবেল।
কে নিচে যাইতেছে আমরা যাবো না, পারাম না।
ব্যাক সাইড থাকবে একদম সলিড।
তুই কালকে পুরা মিরপুর খুঁজবি, শুধু
একটি কালার অলিভ কালার যেটাকে বলে, দেখতে পাচ্ছেন সবার পছন্দের একটি অলিভ কালারটি রয়েছে আমাদের কাছে অ্যাভেলেবেল।
পুরোটা, হ্যাঁ পাইবি বলে জানাবি,
খুব চমৎকার একটি কালার, ব্যাক সাইড থাকবে একদম সলিড।
কালকে আমি ফোন করে পাইবি এই যে আর যদি আমি কালকে
সবার পছন্দ আরেকটি কালার দেখাবো, সেটা হলো আপনার ব্ল্যাক কালারটি, দেখতে পাচ্ছেন আমার হাতে রয়েছে ব্ল্যাক কালারটি। ব্ল্যাক কালারটি রয়েছে আমার কাছে,
এগারোটার পনেরো খরচ করে লাভ নেই, বুঝিস নাই? বাইরে
রয়েছে আমাদের কাছে পেস্ট কালারটি, সবার পছন্দ আরেকটি কালার পেস্ট কালারটি রয়েছে আমাদের কাছে, দেখতে পাচ্ছেন পেস্ট কালারটি অ্যাভেলেবেল রয়েছে আমাদের কাছে,
বিজয় তো আর অনলাইন ব্যবসা করার দরকার নাই নাকি?
পেস্ট কালারটি অ্যাভেলেবেল রয়েছে।
video নিছিস? হ্যাঁ video
সর্বশেষ যে কালারটি দেখাবো সেটা মিড কালারটি, দেখতে পাচ্ছেন আমার হাতে রয়েছে মিড কালারটি, সবার পছন্দের একটি কালার মিড কালার, দেখতে পাচ্ছেন মিড কালারটি। ব্যাক সাইডটা একদম খুলে, ফ্রন্ট সাইড সম্পূর্ণ হাতে কাজ করা কাজ পাটি বোরকা থাকবে, সম্পূর্ণ হাতে কাজ করা কাজগুলো থাকবে। সো ভিউয়ার, যারা আমাদের ভিডিওগুলো আমাদের ইউটিউব চ্যানেলে দেখতে পাচ্ছেন তারা আমাদের ইউটিউব চ্যানেলগুলো সাবস্ক্রাইব করে পাশে থাকবেন।
নাই মনে হয়, ও একটা মেকআপ নাই, হিজাব পাই, মেকআপ পাই নাই একটা।
যারা আমাদের ফেসবুক পেজ থেকে দেখতে পাচ্ছেন তারা আমাদের ফেসবুক পেজ ফলো করে পাশে থাকবেন।